Welcome back to my channel. তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে এসেছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো পারলে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও, আর যার যতটুকু ক্ষমতা প্লিজ আমার পাশে থেকো। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। বলতে পারো আমি আমার বাবার জন্য তোমাদের কাছে হাত জোর করে একটা মানে অনুরোধ করছি। পুরো প্রথম থেকে ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। আর যারা জানো না তারা আগের ভিডিওটা একটু প্লিজ দেখে নিও। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে বাবার কী হয়েছে, তো আমি তো আগের দিন তোমাদেরকে বলেছি যে আমার বাবার কী হয়েছে। তো আমি মুম্বাই টাটাতে এসেছি কুড়ি তারিখ, উনিশ তারিখ কি কুড়ি তারিখ হবে, মানে মঙ্গলবারে আমি এখানে পৌঁছেছি। আমার উনিশ তারিখে বাড়ি থেকে বেরিয়েছি কি আঠেরো তারিখে বেরিয়েছি আমার এখন মনে পড়ছে না ডেটটা ঠিক। তবে আমি সোমবারে বেরিয়েছি, মঙ্গলবার এখানে পৌঁছেছি। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত হসপিটালের কাছে, মানে বুধবার পর্যন্ত ছিলাম। তারপরে আমি বৃহস্পতিবার থেকে ভারত সেবা আশ্রমে আছি, মানে আজকে দশ দিন ধরে। তো এখানে একটা ছোট রুম আর ঘরের মধ্যেই একটা বাথরুম আছে, আমরা এখানটাতেই আছি। তো তোমাদের সাথে কিছু কথা বলার ছিল। বাবার যেই আমি বলেছিলাম বাবার প্রত্যেকটা আপডেট তোমাদেরকে দেব। মন মানসিকতা বা সময় ব্যস্ততার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তো বাবার যেই সিডিটা করা ছিল, যেটা ব্যাঙ্গালোরে পেট সিটি করা ছিল, সেই পেট সিটিটা এখানে ওরা আগে সিডিটাকে আপলোড করার পর ওটাকে রিভিউ করেছে। তো রিভিউয়ের রিপোর্টটা খুব একটা মানে ওরা একটা অন্য কিছু ডাউট করছিল যে ইনফেকশান, তো সেটা সামথিং ইনফেকশান নয়। তো তারপরে আমাকে আবার ইয়ে করতে দিয়েছিল এফএনএসি, ইউএসজি এফএনএসি। তো এফএনএসি রিপোর্টটা খুব খারাপ এসছে। তো আমাদেরকে কিছু প্ল্যান দিয়েছে রেডিয়েশনের জন্য। তো রেডিয়েশনের জন্য আমি কথা বলেছি, আমাকে বললো কোথায় করাবে। তো বর্তমানে আমি এখন প্রাইভেটেই দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি যাতে ট্রিটমেন্টটা স্টার্ট হয়। মানে সরকারি, যেটা সরকারি বলতে জেনারেল, জেনারেলেও যা খরচ প্রাইভেটেও তাই খরচ, একই খরচ। শুধু আমি ওখান থেকে হয়তো মানে ডাক্তারের ভিজিটগুলো লাগতো না, ব্লাড টেস্টের পয়সাটা লাগতো না, কি অল্প হয়তো লাগতো, আমার ঠিক জানা নেই, কিন্তু এটা এখানটায় পুরোটাই লাগে। আর কেমো ইমো রেডিয়েশনের যা খরচ সেম এখানেও তাই খরচ, খুব আহামরি খুব একটা ডিফারেন্স নাই। কিন্তু আমি ট্রিটমেন্টটা তাড়াতাড়ি স্টার্ট করার জন্যই আমি এখানে দেখাচ্ছি। তো আমি দু একটা রেডি মানে কেমো দেওয়ার পর ফাইলটা ট্রান্সফার করে নেব। তো কেমোর খুব একটা দাম নয়, কেমোর এক থেকে তিন হাজার বলেছে, খুব জোর হয়তো পাঁচ হাজার নেক। কিন্তু আমাকে যে ইমোর প্যাকেজটা বলেছে, টোটাল সতেরোটা ইমো চলবে বাবার, এক বছরের প্ল্যান। এক একটা ইমোর দাম দুই থেকে আড়াই লাখ টাকা। আমাকে একটা রিপ্রেজেন্টেটিভের নাম্বার দিয়েছে, ওইটা ফ্রান্স থেকে কি স্পেন থেকে আসে ইমোটা। ইমোটা খুব কস্টলি। তো ওই ইমোটা আমি যদি এক বছরের একসাথে কিনি তাহলে দশ লাখ টাকা নেবে। আমার পক্ষে এক বছরের ইমো একসাথে কেনা সম্ভব নয়।
আমরা খুবই মধ্যবিত্ত, তোমাদেরকে বারবার করে বলছি। আমি অনেক আশা করে অনেক কিছু আমি সব কিছু ফেলে রেখে এখানটায় এসেছি শুধুমাত্র আমার বাবাকে সুস্থ করার জন্য। আমার মন ভেঙে গেছে বলতে পারো, তাও অনেকটা আশা করে আছি, ঠাকুরকে ডাকছি যেন আমি আমার বাবাকে সুস্থ করতে পারি, আর কিচ্ছু চাই না। আর এখন কেমো ইমো আগে দেওয়া যাবে না, আগে রেডিয়েশন দিতে হবে। তো রেডিয়েশনের জন্য আমরা সমস্ত কিছু কালকে জমা করে দিয়েছি। আর একটা ইয়ে দিয়েছে তোমার হচ্ছে কি বলছে যেন, নেট টাইপের খাঁচা, ওটা গোটা মুখ থেকে বুক পর্যন্ত। তো রেডিয়েশনের জন্য মেশিন এখন খালি নেই। রেডিয়েশান সামনের সপ্তাহে আমাদেরকে ফোন করবে, তারপরে রেডিয়েশনের ডেট দেবে। দুই থেকে তিন সপ্তাহ রেডিয়েশন হবে, তারপরে কেমো আর ইমো চলবে। কেমোর দাম তো কম, ইমোর দাম বেশি। কেমো আটটা চলবে, ইমো চলবে সতেরোটা। প্রচুর খরচ। তো তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ, তোমরা তো অনেক টাকা অনেক দিকে মানে খরচ করো, ভাবো যে এটা একটা ভালো কাজে লাগাচ্ছ, পঞ্চাশ টাকা একশো টাকা যে যেমন পারবে প্লিজ দিয়ে আমার পাশে থাকো, আমি যেন আমার বাবাকে সুস্থ করতে পারি। আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা হচ্ছে না। এখন নাকে রাইস টিউব দিয়েছে, টিউবের মাধ্যমে খাওয়াচ্ছি। আর একটা এরকম ইঞ্জেকশনের মতন দিয়েছে, এইখান থেকে এই টিউবের মুখটা খুললে ইঞ্জেকশনটা লাগানো লাগানোর পর মানে ইঞ্জেকশনের ওই সিরিঞ্জের মুখটা লাগানো, সিরিঞ্জ বলতে যেরকম পুরোটাই ফাঁকা, ওটাতে আমি খাবার আগে দুধের সাথে ইনসিওর দিয়েছে, ইনসিওর পাউডার, ওই ইনসিওর গুলার পর ওটাকে আবার ছাকনা দিয়ে ছাকতে হয়, তারপরে বাবাকে দিতে হয়। কারণ হচ্ছে একটা যদি দানা থাকে তাহলে পাইপে আটকে যাবে, পাইপটা তো খুব সরু, ওই জন্য। তো তোমাদের কাছে আমার এইটুকুনি বলার, প্লিজ আমার বাবার চিকিৎসার জন্য তোমরা যে যতটুকুন পারবে আমার পাশে থাকার চেষ্টা করো। আর আমি অনেক ইউটিউবারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি বা ফেসবুক ব্লগার, কিন্তু আমার সাথে কেউ যোগাযোগ করেনি। আমার সাথে দুজন যোগাযোগ আমি ওদের সাথে করেছি, ওই যত সম্ভব সঞ্জু না কি নাম, আমাদের বহরমপুরেই বাড়ি। তো উনি বললো আমি তো কোনো ভিডিও করতে পারবো না, তুমি আমাকে পাঠিও, আমি স্টোরিতে দিয়ে দেবো। আর একজন বললো তুমি পাঠিও, আমি এমনি পোস্ট করে দেবো, তুমি সামনে নেই কেউ বিশ্বাস করবে না। আসলে প্রমোশন করলে তো সবাই টাকা পাবে, আমি তো কোনো প্রমোশন করছি না যে এটাতে না আমি টাকা দেবো ওদেরকে। জানি না, যার ভালো লাগবে সে পাশে থাকবে, যার ভালো লাগবে না সে থাকবে না। তো এটুকুনি বলবো যে আমি যেন আমার বাবাকে সুস্থ করতে পারি। কাছের মানুষ হারানো প্রচণ্ড কষ্ট, আমি হারিয়ে ফেলেছি একজনকে, তোমরা সেটাই জানোই। আমি আর নতুন করে কষ্ট পেতে চাই না। আমার বাবাকে যেন আমি যতদিন মানে বাবা বাঁচবে, পাঁচ বছর বাঁচুক, দশ বছর বাঁচুক, আমি এখানটায় হাল ছাড়তে রাজি না। আমাকে বললো কলকাতার জন্য রেডিয়েশনের, তো আমি এইখানটাতেই দিব বলে আমি বাড়ি যাইনি বা কলকাতা নিয়ে যাব না। আমার এক সপ্তাহ দেরি হলেও আমি এখান থেকেই শুরু করব। এখানে যেই জিনিসটা পুরো মানে ভালো পাওয়া যায়, সেখানে ওখানে অতটা হবে কিনা আমি জানি না। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, যে যেখান থেকে ভিডিওটা দেখছো আর যার যতটুকুন ক্ষমতা সে দিয়ে আমার পাশে থাকো, সাহায্য করো। আর আমি কিচ্ছু চাই না, সবাইকে আমার এইটুকুনি বলা।